মায়ের পেট থেকে সন্তান পৃথিবীতে আসে না, তার কি কোনো গুনাহ থাকে? একবারে নিষ্পাপ না? মাহে রমজানে কেউ যদি ইমান হেতিসাবের সাথে রোজা রাখে এবং তারাবির নামাজ আদায় করে, আল্লাহ নবী বললেন, ও আমার উম্মত, মাহে রমজান শেষ হওয়ার আগে আল্লাহ একবারে সদ্য ভূমিষ্ঠ হওয়া একজন সন্তানের মতো নিষ্পাপ আল্লাহ বানায় দেয়। সামনে রোজা আসতেছে, কি আসতেছে? একটা রোজা চলে গেলে জীবনে আর এই রোজা ফিরে পাবেন? রমজান আসতেছে, এই শুনে যান, রমজান, এই রমজানের জন্য কত মানুষ কান্নাকাটি করে, আল্লাহ রমজান না রাখে, রোজা না রাখে কবর দিও না। রমজান আসতেছে, শুনে যান। আমার আগে ওলামা একরাম হয়তো ফজিলত নিয়ে আলোচনা করছে, আমি ছোট্ট একটা ফজিলত আপনাকে শোনাবো। অ্যাটেনশন, মনোযোগ দেন। মায়ের পেট থেকে সন্তান পৃথিবীতে আসে না, তার কি কোনো গুনাহ থাকে? একবারে নিষ্পাপ না? মাহে রমজানে কেউ যদি ইমান হেতিসাবের সাথে রোজা রাখে এবং তারাবির নামাজ আদায় করে, আল্লাহ নবী বললেন, ও আমার উম্মত, মাহে রমজান শেষ হওয়ার আগে আল্লাহ একবারে সদ্য ভূমিষ্ঠ হওয়া একজন সন্তানের মতো নিষ্পাপ আল্লাহ বানায় দেয়। নবী বললেন, উম্মতরে, তোমরা মাহে রমজানে তোমার রোজাদার ভাইকে তুমি ইফতার করাও, সম্ভব হলে এক পেয়ালা পানি দিয়ে করাও, যদি তা না পারো একটা খেজুর, তুমি সম্ভব হলে এক পেয়ালা দুধ দিয়ে করাও, যদি তা না পারো একটা খেজুর দিয়ে করাও, যদি তা না পারো তাহলে এক পেয়ালা পানি দিয়ে করাও, তারপরও আল্লাহ তোমাকে একটা কবুল রোজার নেকি লিখে দেবে। আল্লাহ নবী বলেন, উম্মত, যদি তোমার রোজাদার ভাইকে তুমি পেট পুড়ে আহার করাও, তাহলে আল্লাহ তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবে। কোন পানি? জোরে বলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। এ বুদ্ধিমন্ত বনবাসী, হাউজে কাউসারের পানি পান করাবে আল্লাহ যদি রোজাদারকে আপনি পেট ভরে খাবার খাওয়ান, ইফতার করান, খাওয়াবেন, বেশি বেশি খাওয়াবেন রোজাদাররে। আমার দেশের বহু ধনী মাহে রমজান আসার পরে ওই যে ওমরা করার জন্য মক্কায় চলে যায়, মিনিমাম 1.5 থেকে 2 লক্ষ হাজি যাবে এই বছর। আচ্ছা, কি মনে হয় গরিব মানুষ যায়? এই জোরে বলেন, গরিব মানুষ যায়? যাই না, ধনীরাই যায়। কত ধনী মাহে রমজান আসার পরে মক্কা মদিনায় যাবে, মক্কা শরীফে যায় ইতিকাফ করে, বহু হাজি আছে ইতিকাফে বসে, বিরাট বড় নেকির আশায় ইতিকাফে বসে। বাড়ির পাশে গ্রামে কত দরিদ্র মানুষ ক্ষুধার্ত থাকে, ভালো ইফতার পায় না। বহু মসজিদে বাংলাদেশে শুধু খিচুড়ি দিয়ে ইফতার হয়। যারা বলেন শুধু খিচুড়ি আর লেটকা খেজুর, লেটকা খেজুর, লেটকা খেজুর চিনছেন আপনি? একবারে 3 নম্বরও খেজুর না, এটা যত 36 নম্বর খেজুর, এর নাম্বার সারা খেজুর, একবার লেটকা খেজুর, সবচেয়ে কম দামি খেজুরটা দিয়ে ইফতার করে। একটু সামান্য শরবত হয় আর খিচুড়ি হয়, কটা মুড়ি হয় আর কটা ছোলা দিয়ে কোনো রকম ইফতার আমাদের দেশের বহু মসজিদ হয় বাংলাদেশে, হাজার হাজার। বিশ্বাস না করলে আমার সাথে চলেন, উত্তরবঙ্গে আপনাকে দেখাবো। অথচ আমার দেশের মিনিমাম 1 লক্ষ হাজি কাবা যাবে, 1 লক্ষ হাজি কাবা যাবে এবছর, 1 লক্ষ। এই 1 লক্ষ হাজি হেরেমে যাইয়া এতেকাফ করিয়া মক্কা মদিনার থেকে কাটাইয়া মিনিমাম 2 লক্ষ টাকা করে খরচা করবে। তাহলে কত লক্ষ টাকা খরচা হলো, কত শত কোটি টাকা গেল। এই শত কোটি টাকার অর্ধেক টাকাও যদি আমাদের দেশের গরিব মানুষের ইফতারের জন্য বরাদ্দ হতো, তাহলে আমার দেশের বহু ক্ষুধার্তের জীবনে উপকার হতো। তা দেবে না। বল হুজুর আপনি দেন? হ্যাঁ আমি নিজে দেই, এ আমল আমি নিজে আগে করি, এরপর ওয়াজ করি। আমি কোনো আমল নিজে না করে কোনো আমল ওয়াজ করি না, আমার আদত হচ্ছে এটা, আমি যে আমল করি সেটার উপর ওয়াজ করি। প্রিয় উপস্থিতি হাজিরিন, কথাগুলি শুনে রাখবেন বাবাজি। হাজার হাজার ধনী বাংলাদেশে মাহে রমজানে রমজানে ইফতার কর, মাহে রমজানে মক্কা মদিনায় দৌড়ায় বহু হাজি, কিন্তু গ্রামের মানুষদেরকে তারা খাওয়ায় না, ইফতার দেয় না। কত গরিব মানুষ। আহা বাবাজি আমার, আল্লাহ নবী বলেন, উম্মত রে, তুমি যদি তোমার রোজাদার ভাইকে পেট ভরে খাওয়াও, কিয়ামতের ময়দানে আমি তোমারে হাউজে কাউসারের পানি পান করাবো। একবার জোরে বলেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারের পানি তোমারে পান করাবো। ওই হাউজে কাউসারের পানি আল্লাহ বলেন ইন্না আতাইনা কাল কাউসার। নবী গো, কাউসার আপনাকে দিয়ে দিলাম। কাউসার কি? সাহাবীরা বলেন হুজুর হাউজে কাউসার কি? বলে কাউসার হলো জান্নাতের একটা নদী, নদীর নিচ দিয়ে থাকবে জহরত মণিমুক্তা দিয়ে বানানো, নদীর পানি হবে মিশকের চাইতে ঘ্রাণ, দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি। আরে নদীর দুই ধারে থাকবে স্বর্ণ দিয়ে নির্মাণ করা, পান পেয়ালা জবরদমণি মুক্তা দিয়ে বানানো থাকবে। আকাশে যত নক্ষত্র হবে পান পেয়ালা পেয়াগুলি তত তত নক্ষত্র সমতুল্য হবে। সাহাবীরা রে, এই জান্নাতের নদীটা হাসরের ময়দানে কিয়ামতের ময়দানে আল্লাহ প্রবাহিত করাবে। সাহাবীরা রে, এই নদীর পাশে পাখি থাকবে এত সুন্দর, যা চোখ কোনোদিন দেখে নাই, হৃদয় কখনো কল্পনা করে নাই, এত সুন্দর। আমি মেরাজের রাত্রিবেলা জান্নাত ঘোরার সময় আমি নবী নিজেই হাউজে কাউসারের পানি হাতে হাতে আসছি, এত সুন্দর পানি। সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে আমি এক পেয়ালা পানি পান করাবো, বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত আমার উম্মতের আর কখনো পিপাসা লাগবে না, লাগবে না, লাগবে না, লাগবে না। এই হাউজে কাউসারের পানি যদি পান করতে চান, রোজাদাররে পেট ভরে খাওয়ান, রোজাদাররে পেট ভরে খাওয়ান। আমি এক চাচা হাজিরা বললাম, চাচা কত বছর মক্কায় আসলেন? বলে বাবারা 8 বার হইল। আমি বললাম কাকারে 8টা বারে কত খরচ? বলে চাচির 20 লক্ষ খরচা হয়ে গেছে। আমি বললাম কাকা বাড়ির পাশে কি সদর হসপিটাল নাই? কয় আছে। আমি বললাম কত মা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না, কত মা টাকার অভাবে ডাক্তার দেখাইতে পারে না, কত বাবা টাকার অভাবে রমজান মাসে খাইতে পারে না, কত বাবা টাকার অভাবে ইফতার ভালো করতে পারে না। ও বাবা রে, আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় বারবার আসলেন গো বাবা, আল্লাহ পাওয়ার জন্য মক্কা মদিনায় বারবার আসছেন। আমি বললাম বাড়ির পাশের অসুস্থ লোকটার যদি চিকিৎসা করাইতেন, গরিব মানুষের ঘরে যদি খাবার পাঠাইতেন, আল্লাহ খোঁজার জন্য মক্কা মদিনায় আসা লাগতো না, আল্লাহ আপনি ঘরের ভিতরে থেকেই পেয়ে যাইতেন। খালি আমাদের দেশে উল্টে কাজ, আসল কাজে নেই, খালি নকল কাজে ব্যস্ত সবাই, আসল কাজে নেই। একজন হাজির কতবার মক্কা মদিনা যাওয়া লাগে? একবার হলো ফরজ, বাকি যা আসবে সব নফল। ইচ্ছা হলে যাবে, না হলে যাবে না। কেন বারবার যেতে হবে? পিকনিক করার জন্য যায়। বড় দামি হোটেল নেই, কোলক টাওয়ার, প্রত্যেক দিন 1 লাখ টাকা খরচা। বাপরে বাপ, বাপের টাকা দিয়ে যায় না তো, সব 2 নম্বরই টাকা, জনগণের টাকা। এক কথা কন না, মানুষের রক্ত মেরিয়া জমি মেরে দিয়ে টাকাগুলি। আপনি আমাকে তো বারবার নিতে পারবেন না, কেন যাবো আমি? আমার অনেক কষ্টের রুজি, রাত জাগা রুজি, শত শত মাইল গাড়ি দাবড়ায় রুজি করি, শত শত মাইল দাবড়ায় গাড়ি রুজি করি। জানেন ঢাকা থেকে আসতে যাইতে জীবনের তেজপাতা হয়ে যাওয়া লাগে, এত সহজ? দুদিন আমাদের সাথে জার্নি করে দেখেন, চেহারা ফ্যাকাশে হয়ে যাবে। মুসলমান হাজিরিন, পৃথিবী বিখ্যাত একজন ফকির, তার নাম আব্দুল্লাহ মুবারক রাহিমাহুল্লাহ, আহা, ফিকের এমন কোন কিতাব নাই যে কিতাবে তার নাম না আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ এত বড় আলেম, তিনি হজ করার জন্য রওনা করলেন। নফল হজ, আগে হজ ফরজ করেছেন, নফলটা করার জন্য বের হয়ে গেলেন। বহুদূর যাওয়ার পর একটা কারিয়ার পাশে খাদেমদেরকে বললেন, বেটারা, উনি অনেক বড় ধনী ছিলেন, পৈতৃক সম্পত্তিগত উনি অনেক জমিদার ছিলেন, হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ ছিল। হজে যাওয়ার সময় অনেক টাকা স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে যাইতেন, স্বর্ণ মুদ্রা নিয়ে রওনা করতেন। ওনার আদত ছিল মক্কায় যাওয়ার পরে কোনো হাজি সম্বল হারাইলে হাজিদেরকে তিনি মক্কা মদিনায় হাজিদেরকে সাহায্য করতেন সম্বল হারাইলে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি উনি রওনা করলেন এক কারিয়া। সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের আগে তাঁবু গাড়লেন, রাত্রিবেলা কাটাইলেন, তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর পড়ে তাসবিহ পড়তেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক দেখে রে একটা যুবতী নারী, তার চেহারার মধ্যে কোনো যৌবনের চিহ্ন নাই, চামড়াগুলি গুছি একবারে শুকিয়ে হাড়ের সাথে মিশে গেছে। মেয়েটা খুবই অসুস্থ, মেয়েটা খুবই দুর্বল, হীন ক্ষীণ, তার চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তারা অনেক ক্ষুধার্ত। এই যুবতী মেয়েটা একটা মরা মুরগি নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন খাদেমকে, বেটারে ওই মেয়েটাকে ডাকো, এমন একটা যুবতী নারী তার হাল এইরকম কেন জিজ্ঞাসা করে দেখি। মেয়েটা কাছে আসার বলে বলল, মা তোমরা কি হিন্দু, তোমরা কি খ্রিস্টান না মুসলমান? মেয়েটা ডাক দে বলল, হুজুর আমরা মুসলমান। তো মুসলমান তো তুমি কি জানো না মুসলমানের জন্য মরা মুরগি হারাম? এ মা তুমি কি জানো না মরা মুরগি হারাম? মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর আমরা জানি মরা জিনিস হারাম, তাহলে কেন মরা মুরগি নিয়ে যাচ্ছ গো মা? বলে, হুজুর এই অঞ্চল মুসলমান অঞ্চল, চারিপাশে কাফের, কাফেররা আমাদের পুরো অঞ্চলটাকে ঘিরে রাখছে, কোনো পণ্য সামগ্রী ভিতরে আসতে দেয় না, আমাদের পণ্য সামগ্রী বাহিরে যেতে দেয় না। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আমাদের বড় অভাব হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য তারা আমাদের সাথে করে না, লেনদেন তারা বন্ধ করে দিয়েছে। এতটা অভাব আমাদের এসেছে, আজকে 7 দিন আমার ঘরের মধ্যে কোনো খাবার নাই। আমার বৃদ্ধ মার বাবা একেবারে ক্ষুধার্ত হয়ে বিছানায় পড়ে গেছে, আমার ছোট্ট ভাইটা 7 দিন বিছানা থেকে উঠতে পারে না। আমি বড় কষ্ট করে, অনেক বড় কষ্ট নিয়ে আমি ধীরে ধীরে এসে দেখলাম, দেখি কোনো কিছু পাওয়া যায় কিনা। হুজুর রাস্তার পাশে মরা মুরগি নিয়ে পেয়ে যাচ্ছি, দেখি কোন রকম জ্বালায় আগুন জ্বালাইয়া পানি দিয়ে সিদ্ধ করে যদি তাদের মুখে দিতে পারি, একটু যদি দাঁড়াইতে পারে তাও সম্ভব। আমি জানি মরা মুরগি খাওয়া হারাম, কিন্তু জীবন বাঁচে না, কি করব আমরা? হুজুর বলেন, বড় কঠিন কষ্টের মধ্যে পড়ে গেছি। কথাগুলি শুনি আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়ে খাদেমকে বললেন, বেটারে কি পরিমাণে সম্পদ আছে? বলে, হুজুর প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা আছে। আমার বাড়ি যাইতে কত দিন আর লাগবে? বাড়ি ফেরত যাইতে যেই পরিমাণ দেরহাম প্রয়োজন এক পাশে রেখে দিয়ে বাকি দেরহামগুলি মুসলিম এলাকার ভিতরে দান করে দিয়ে যাব। সবাইকে ডাকো, মক্কা মদিনায় যাওয়া লাগবে না, আল্লাহর ঘরে যায় আল্লাহ তালাশ করা লাগবে না, আমি গ্রাম থেকে আল্লাহ তালাশ করে ফিরে চলে যাব। একবার জোরে বলা যাবে কে মারহাবা? এই মুসলমান আছে দেশে? ছাতা নাই, খালি মক্কা মদিনায় দৌড়াইব রমজান মাস আসলে, বিরাট নেকির কাজ। কিন্তু গ্রামের মানুষের খাবার দেয় না, দেয় না। আমি এক ভদ্রলোক আমার ঢাকাতে, আল্লাহ মাফ করুক, বহু সম্পদের মালিক, 35 না 52টা বাড়ি হচ্ছে। বললাম, চাচা মসজিদে একদিন ইফতার দিয়ে যান কয়েকদিনের জন্য, ওমরাই যাবেন। তো যা দিছে ওইটার বলার দরকার নেই, আর যেটা বদ দিছে এটার বলার দরকার নেই, যা দিছে তো দিছে, বুঝতে পারছেন? ইস, আল্লাহর নবী বলেন, উম্মত, আমার একজন রোজাদারকে যদি তুমি পেট ভরে খাওয়াইতে পারো, হাউজে কাউসারে তোমাকে পানি পান করাবো। একসাথে বলেন আল্লাহু আকবার। হাউজে কাউসারে তোমার পানি পান করাই দেবো, যাও। আল্লাহ রসুল বলে দিলেন, যাও পানি পান করাই দেবো। ইফতার করাবেন নি? জোরে বলেন, আর একটু জোরে বলেন। একজনকে খাওয়াইলে কয় রোজার সওয়াব? এক রোজার সওয়াব। এক রোজাদারের জন্য কয় রোজার সওয়াব? জোরে বলেন, এক রোজার সওয়াব। একসাথে করেন মারহাবা। কয় রোজার সওয়াব? এক রোজা। এক রোজাদারকে খাওয়াইলে এক রোজার সওয়াব, 100 রোজাদারকে খাওয়াইলে 100 রোজার সওয়াব, 1000 রোজাদারকে খাওয়াইলে 1000 রোজার সওয়াব। রোজা হোক বা না হোক নেকি হয়ে যাবে যদি ইফতার হালাল হয়। খাওয়াইবেন, খাওয়াইবেন, রোজাদারকে খাওয়াবেন, যদি সম্ভব হয় তো গরিব মানুষ ডেকে এনে খাওয়াবেন, যদি সম্ভব হয় গরিব মানুষ ডেকে এনে খাওয়াবেন, আর না হলে গোপনে বাড়িতে খাবার দিয়ে আসবেন।